আজকে 18 তারিখ, আমরা সবাই 1 জিবি ফ্রি ইন্টারনেট নিয়েছি। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আমরা সবাই 1 জিবি ফ্রি ইন্টারনেট নিয়েছি। এর মধ্যে কেউ কেউ ব্যবহার করতে পারছেন আর কারো কারো ইন্টারনেট চলে না, তাই না? যাদের ইন্টারনেট চলে না তাদের মূল কাহিনীটা হলো আপনার সিমের মেয়াদ নাই। সিমের মেয়াদ নাই মানে লক্ষ্য করেন, এই যে স্কিটোতে আমি যাই, লক্ষ্য করেন এই স্কিটো সিমের এইখানে একটা ডেট দেওয়া থাকে। এই ডেটটা মানে অনেক আগের, আজকে তো 18/7/2025, তাই না? আজকের ডেট থেকে তারপরে ডেট পর্যন্ত থাকতে হবে। এর আগের ডেট থাকলে এই সিমের মেয়াদ নাই, আপনি ফ্রি ইন্টারনেট নিলেও আপনার ইন্টারনেট চলবে না। আর যদি আপনার স্কিটো সিম না হয়, আপনি অন্যান্য সিম যদি ব্যবহার করেন, অন্যান্য সিমের মেয়াদ দেখার জন্য আপনি যেভাবে ডায়াল করেন সেভাবে ডায়াল করবেন। আমি গ্রামীণ ফোনের জন্য *566# ডায়াল করছি। ডায়াল করলাম, ডায়াল করে লক্ষ্য করেন এখানে একটা মেসেজ দিয়ে দিচ্ছে। ঠিক এইখানে ডেটটা লক্ষ্য করবেন যে এই ডেটটা আজকের তারিখ কিংবা তার পরের তারিখ কিনা। যদি আগের হয় তাহলে আপনি যতই ফ্রি ইন্টারনেট পান না কেন আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। তাহলে সলিউশনটা কি? আপনি জাস্ট 20 টাকা রিচার্জ করেন, রিচার্জ করে আপনার ফোনটাকে রিস্টার্ট দেন, এবার আপনি ইন্টারনেটে যান, দেখবেন আপনার ফোনে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। আশা করছি আপনার সলিউশনটা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।